Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই দুপুর 1টার মতন। আমি স্নান ধান করে অনেকক্ষণ আগেই চলে এসেছি, মাথায় শ্যাম্পু করেছি বলে আর কি গামছাটা পরে রয়েছি। একটু আগে এসে নেল পালিশ করলাম, আর মেহেন্দির কালার এর আগের ভিডিওতে দেখেছিলাম যে মেহেন্দিটা তুলেছি, অতটাও তখন কালার হয়েছিল না বলে এখন তোমাদেরকে এই যে এই হাতটা দেখাচ্ছি, ওই হাতটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর ওই যে আমার পেছন সাইডে রয়েছে এক গাদা জামা কাপড়, এদিকে সোফাতে রয়েছে, মানে চারিদিকে জামা কাপড়ের ছড়াছড়ি। যাই হোক, কখন বেরোবো না বেরোবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এইদিকে তারপরে সমস্ত কিছু জামা কাপড় এক জায়গায় করে ভালো করে গুছিয়ে নিয়েছি, এটা আমি পরে যাব বলে। তো এই দিকটাতে আমি তো ফুল রেডি, আর ওদিকটাতে শুভ আর কি ব্যাগটাকে আর কি হাতে করে নিয়ে নিচে নামবে, তারপরে তো গাড়িতে আর কি ব্যাগটাকে তুলে নেওয়া হবে। আর আমরা সেদিনকে গিয়েছিলাম কিন্তু দুজনা মিলে স্কুটি করে। তো প্রত্যেকবার তো ট্রেনে করেই যাওয়া হয়, বা এক একটা সময় আমরা আবার চার চাকা করেও যাই। তো সেই দিনকে ভেবেছিলাম যে তাহলে আমরা স্কুটিটা নিয়েই যাই, তাহলে কি হবে সুবিধা হবে মানে এদিক ওদিক যাওয়া আসার জন্য। তো যাই হোক, আমরা আর কি বেরিয়ে পড়েছিলাম ওই মোটামুটি 6টা 6:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এখন আমরা ওই মানে একদমই বাড়ির কাছাকাছি এসে একটা দোকানে আর কি একটু চা আর আমি লেজ কেক এইসবই খাওয়া দাওয়ার পরে এখন আর কি সোজা চলে এসেছি পিসি বাড়িতে। এই দিকটাতে পিসি বাড়িতে আসবার পরে খাওয়া দাওয়ার পরে সোজা চলে এসেছিলাম তারপরে মনাদের বাড়িতে। তো এখানে এসে আর কি বসে বসে আমরা গল্প করছিলাম এটা ওটা। যাই হোক, কী গল্প করছিলাম আমরা করছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কোনো কারণের জন্য, সাউন্ডটা মিউট করে দিই, পরে আমাকে আবার ভয়েস ওভারটা দিতে হয়েছে। শুভ শুয়ে পড়েছে আর অনেকটা রাত হয়ে গেছে। চলো এই ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। দেখানো টাটা।